সত্য ঘটনা অবলম্বনে ভুতুড়ে রহস্য। অর্জুন রায়দিঘি থানায় জয়েন করেছে। আজ তার রায়দিঘি থানায় প্রথম দিন। থানার ভারপ্রাপ্ত আধিকারিককে অর্জুনের খুব কঠোর মনে হয়েছে। কাল সন্ধে সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চেম্বারের বাইরে দাঁড় করিয়ে রেখেছিল, যদিও তা অর্জুনের ভালোর জন্যেই। আজ অর্জুন সাড়ে আটটার মধ্যে রায়দিঘি থানার টেবিলে হাজির। মোটামুটি সবার সঙ্গেই পরিচয় হলো। থানায় চারজন সাব ইন্সপেক্টর আছে, ছয়জন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আছে, কনস্টেবল আছে বারো জন। রায়দিঘি থানা প্রায় তিনশো ছয় স্কোয়ার কিলোমিটার। এর মধ্যে মাতলা নদীও আছে, একটা সরকারি লঞ্চও আছে। এই লঞ্চের মাধ্যমে নদীতে নজরদারি করা হয়। ঠিক সকাল নটা পাঁচে আইসি সলিল সেন চেম্বারে ঢুকলো। চেম্বারে ঢুকেই অর্জুনকে ডাক দিল। অর্জুন তৈরিই ছিল। আইসির চেম্বারে ঢুকে সলিল বড়বাবুকে স্যালুট করে বলল, গুড মর্নিং স্যার। সলিলবাবু বললেন, ভেরি গুড মর্নিং অর্জুন, তোমার এখানে কোনো প্রবলেম হচ্ছে না তো? না স্যার, I am fine. আচ্ছা অর্জুন, আমি তোমাকে তুমি বললে কোনো আপত্তি নেই তো? অর্জুন উত্তর দিল, না স্যার, আমি সেটাই বলতে চাইছিলাম। দেখো অর্জুন, তোমাকে আমি একটা কথা বলি, যদি চাকরিতে মজা আনন্দ খুঁজে না পাও তবে তোমার অন্য চাকরি খুঁজে নেওয়া উচিত। তোমাকে দেখে আমার মনে হয়েছে you have the potentiality to get another job if you needed. কাজেই ভাই, বড় দাদা হিসাবে আমার কর্তব্য তোমাকে সঠিকভাবে গাইড করা। ভালো করে তোমার কাজটা বুঝে নাও, তোমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ। নিজেকে শিক্ষিত করো, পাওয়ারফুল করো, দুনিয়া তোমার পায়ের তলায় থাকবে। আর নিজেকে যোগ্য না করতে পারলে তুমি দুনিয়ার পায়ের তলায় থাকবে। কাজেই ভালো করে কাজটা শিখে নাও। বিপ্লব, মেজবাবুকে ডাক। তরুণবাবু বড়বাবুর ঘরে এসে স্যালুট করে গুড মর্নিং স্যার বলল। আইসি সাহেব বলল, আজ অর্জুন মর্নিং শিফটের ডিউটি করবে, ওকে আপনি সব বুঝিয়ে দেবেন। অবশ্যই স্যার, চলো অর্জুন, তোমাকে বুঝিয়ে দিই তোমায় কি করতে হবে। অর্জুন ও তরুণবাবু দুজনেই বড়বাবুকে স্যালুট করে বড়বাবুর চেম্বার থেকে বেরিয়ে আসলো।
বুঝলে অর্জুন, তোমার গাড়িতে ফোর্স থাকবে, তোমার ডিউটি হবে কোনো ঘটনা ঘটলে তৎক্ষণাৎ সেখানে পৌঁছে গিয়ে তার সমাধান করা। আর তুমি না পারলে থানায় খবর দেবে বা আমায় জানাবে। কিন্তু একটা কথা মাথায় রেখো, ঘটনাস্থলে তোমায় পয়েন্ট অফ টাইমের মধ্যে যেতে হবে। পিরিয়ড অফ টাইম হয়ে গেলে কিন্তু আইসি সাহেব কাঁচা চিবিয়ে খেয়ে নেবে। আর তুমি তো কাল ভালোই বুঝতে পেরেছো আইসি সাহেব কেমন পাগলাটে মানুষ। বলে কি না তেল দেবেন না। আরে দুনিয়া তো তেলেই চলছে, আরব কান্ট্রিগুলো যদি তেল না দেয় চলবে ইন্ডিয়ার? কি বলো অর্জুন? একটু থেমে মেজবাবু বলল, অর্জুন, তোমার নামটা কেমন যেন ইয়ে ইয়ে ভাব আছে, তোমায় নাম ধরে ডেকে কেমন নিজেকে কৃষ্ণ কৃষ্ণ মনে হয়। মনে হয় কুরুক্ষেত্রের যুদ্ধে তুমি তীর ধনুক ফেলে বসে আছো আর আমি তোমায় জ্ঞান দিচ্ছি। কিন্তু একটু পরে কোথা থেকে ইন্সপেক্টর সাহেব এসে পুরো ব্যাপারটাই গুবলেট করে দেয়। যাকে তুমি বেরিয়ে পড়ো, গাড়ি লাগানো আছে, আজ একটু নদীর ধারে থেকো, ইলিশের ট্রলারগুলো ফিরছে। এই সুব্রত, স্যারকে গাড়িতে নিয়ে যা। সুব্রত পুলিশ গাড়ির ড্রাইভার, কুড়ি বাইশ বছরের ছেলে, চৌখস, দুনিয়ার সব কিছু জানে, কিন্তু পড়াশোনা জানে না, ক্লাস ফাইভ পাস করতে পারেনি। সুব্রত বলল, স্যার চলুন। অর্জুনের সঙ্গে দুইজন বয়স্ক কনস্টেবল রয়েছে রাইফেল হাতে। সুব্রত প্রথমে রায়দিঘির বাজারে একটা রাউন্ড দিয়ে একটা পরোটার দোকানে গাড়ি দাঁড় করালো আর বলল, স্যার এক নম্বর পরোটা, সঙ্গে ওয়ার্ল্ড ফেমাস ঘুগনি, তিনটে করে বলে দিচ্ছি। পাঁচ মিনিট পার হয়ে গেলেও পরোটা না আসায় সুব্রত গাড়ি থেকে নেমে দোকানের মালিককে এই মারে তো সেই মারে, শালা গাড়িতে স্যার বসে আছে আর তুমি চ্যাংড়ামি করছো। পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ড হয়ে গেল, এখনো পরোটা আসলো না, দোকান বন্ধ করে দেবো। এখনই যদি রায়দিঘি বাজারে বোম পড়ে তবে কি স্যার আর পরোটা খেতে পারবে? অর্জুন বুঝলো না রায়দিঘি বাজারে কেন বোম পড়বে, আর পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ডের মধ্যে পরোটা না বানাতে পারলে বেচারি দোকানদারের দোকান কেন বন্ধ হবে। সুব্রত গাড়িতে এসে অর্জুনকে বলল, স্যার একটু ভালো করে করকে দিলাম, খুব বার বেড়েছে, শুনেছি রাতে নাকি চুল্লিও বিক্রি করছে, থানায় নিয়ে গিয়ে ভালো করে সামটিং দিতে হবে।
পরোটা খাওয়ার পর চায়ের অর্ডার দেওয়া হলো। ঠিক সেই সময় আরটিতে থানা থেকে অফিসার জানালো শিগগিরই রায়দিঘি গার্লস হাই স্কুলে যাওয়ার জন্য, কোনো একটা বড় ঘটনা ঘটেছে। পরোটার দাম মিটিয়ে অর্জুনের টিম রায়দিঘি গার্লস হাই স্কুলের দিকে রওনা হলো। রায়দিঘি বাজার থেকে রায়দিঘি গার্লস হাই স্কুল পৌঁছাতে কুড়ি মিনিট লাগলো। রায়দিঘি গার্লস হাই স্কুলে ধুমধার কাণ্ড। ক্লাস নাইনের ছটা ছাত্রী অজ্ঞান, তাদের দিদিমণিও অজ্ঞান, তাই দেখে হেডমিস্ট্রেসও অজ্ঞান। পুরো হিন্দি সিনেমা। অর্জুন তো বুঝতেই পারছে না সে কি করবে। একটু পরে বয়স পঞ্চাশের হেডমিস্ট্রেস সোমাদেবী কোনো মতে অর্জুনকে যা বলল তা হলো, প্রতিদিনের মতন আজ বৃহস্পতিবার স্কুল দশটা তিরিশে শুরু হয়। দোতলায় ক্লাস নাইনের ইতিহাস ক্লাস চলছিল। হঠাৎ দোতলার জানলায় কালো বোরখা পরা কাউকে দেখা যায় আর জোরে হাওয়া বইতে থাকে। জানলার পাল্লাগুলো জোরে জোরে কাঁপতে থাকে। ক্লাস নাইনের মেয়েরা ভয়ে কাঁদতে থাকে। লিপিকা দিদিমণি সহ ছজন ক্লাস নাইনের ছাত্রী অজ্ঞান হয়ে যায়, ঠিক যাকে বলা হয় হরর মুভি। অর্জুন ঠিক বুঝে উঠতে পারল না যে সে কি করবে। একমাত্র সুব্রত ড্রাইভারই শীষ দিয়ে বলে ওঠে, লে কেলো, রায়দিঘিতে ভূত এসছে। অর্জুন সুব্রতকে চুপ করিয়ে দিল। দশ মিনিটের মধ্যে আট দশটা মিডিয়া চ্যানেল কোথা থেকে চলে আসলো। সবাই বাইট দিতে ব্যস্ত। বিভিন্ন হেডলাইন তৈরি হতে লাগলো, যেমন ভৌতিক কাণ্ডে লন্ডভন্ড রায়দিঘি, ভূত কি এবার পড়বে ধরা, ইত্যাদি ইত্যাদি। হেডমিস্ট্রেস সোমাদেবী অঝরে কাঁদছে, লিপিকা দিদিমণি কাঁদছে, আবার থেকে থেকে অজ্ঞান হয়ে যাচ্ছে। অন্যান্য ছাত্রীরা ভয়ে জড়সড় হয়ে বসে আছে। পরিস্থিতির গুরুত্ব বুঝে আইসি সাহেব ও মেজবাবু রায়দিঘি হাই স্কুলে পৌঁছে যায়। সাংবাদিকেরা বড়বাবুকে ঘিরে ধরে জানতে চায় যে পুলিশের পরবর্তী পদক্ষেপ কী হবে। সলিলবাবু খুব গম্ভীরভাবে উত্তর দিল, দেখুন, বিজ্ঞান ভূত প্রেত মানে না। আমরা পুরো বিষয়টা যথেষ্ট গুরুত্বের সঙ্গে দেখছি। প্রাথমিকভাবে আমরা ছাত্রী এবং শিক্ষিকাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। ইতিমধ্যে বড়বাবুর মোবাইলে মিনিস্টার সাহেবের ফোন ঢুকলো। মিনিস্টার সাহেব বড়বাবুকে বলল, ভূত ধরতেই হবে, নয়তো এলাকার পুরো ভোট হাতের বাইরে চলে যাবে, কাজেই ভূত ধরা চাই চাই। আইসি সাহেব বলল, দেখছি স্যার।
সলিলবাবু অর্জুনকে সবকিছু তদন্ত করার জন্য ভালো করে বুঝিয়ে দিলেন। অর্জুন সবার বক্তব্য রেকর্ড করলো ও পুরো ব্যাপারটা ভালো করে পর্যালোচনা করলো। সেদিনের মতন স্কুল ছুটি হয়ে গেল। সন্ধ্যার সময় রায়দিঘি থানায় বিশাল ভিড়। সাংবাদিক, রাজনীতিক দলের লোকজনদের উপস্থিতিতে থানায় হৈ হৈ কাণ্ড। কুসংস্কার মুক্তি মোর্চার সদস্যরা আইসি সাহেবকে জিজ্ঞেস করল, স্যার, এফআইআরটা কি স্টার্ট হয়ে গেছে? সলিলবাবু বাঁকা চোখে তাকিয়ে বলল, না, ভূতের এগেনস্টে এফআইআর এখনও পৃথিবীর কোনো থানায় হয়নি। স্যার, তার মানে আপনি বলছেন এটা ভূতের কাজ না? সলিলবাবু বলল, না, আমি বলতে যাব কেন, আগে ইনভেস্টিগেশন সঠিক জায়গায় পৌঁছাক, তারপরে তো বলবো। স্যার, আমাদের একটু জানাবেন, উপর থেকে খুব চাপ আছে। সলিলবাবু হেসে বলল, ভূতের হয়ে মানুষ চাপ দিচ্ছে না মানুষের হয়ে ভূত চাপ দিচ্ছে? ইতিমধ্যে এসডিপিও সাহেবের গাড়ি থানায় ঢুকে পড়ল। এসডিপিও সাহেব আইসির চেম্বারে গিয়ে সলিলবাবুকে ডাকল। আইসি সাহেব চেম্বারে ঢুকে এসডিপিও সাহেবকে স্যালুট করল। এসডিপিও বিপুল রায় সলিলকে জিজ্ঞেস করলো, ব্যাপার কি সলিল, সামান্য ব্যাপার কিভাবে মিডিয়া হলো? স্যার, পাবলিক ব্যাপারটাকে এত দূর টেনে নিয়ে গিয়েছে, খুবই সামান্য বিষয়। স্যার, হয়েছিল কি, আজ সকাল সাড়ে দশটায় ইতিহাস ক্লাস চলছিল রায়দিঘি গার্লস হাই স্কুলে। তখন জানলা দিয়ে বোরখা পরা কেউ ক্লাসে উকি মারে, সঙ্গে সঙ্গে দমকা হাওয়া আর হাসির আওয়াজ, তাতেই শিক্ষিকা সহ ছয় ছাত্রী জ্ঞান হারায়। কিন্তু স্যার, প্রশ্নটা হচ্ছে, দোতলা ক্লাস ঘরে জানলা দিয়ে উকি মারবে কে, তাও আবার বোরখা পরে? এসডিপিও সাহেব বলল, কাকে দিচ্ছ কেসটা? মেজবাবুকে দিই স্যার, সলিলবাবু বলল। এসডিপিও বলল, ডাকো মেজবাবুকে। দু মিনিটের মধ্যে মেজবাবু তরুণবাবু ঘরে ঢুকলো। সলিলবাবু বলল, মেজবাবু, আপনি রায়দিঘি হাই স্কুলের ভূতের কেসটা তদন্ত করবেন। কিন্তু কথা শেষ হওয়ার আগেই তরুণবাবু হাউমাউ করে উঠল, স্যার, আমি ওই কেস নিতে পারবো না, আমি ভূতে ভয় পাই, আমাকে দুবার ভূত তাড়া করেছে, আবার তাড়া করলে আর বাঁচবো না স্যার। চুপ মেজবাবু চুপ, যত সব রাবিশ, চিৎকার করে উঠল এসডিপিও সাহেব।
যান মেজবাবু, পরে আপনাকে ডাকছি। বড়বাবু এসডিপিও সাহেবকে বলল, স্যার নতুন একটা প্রবেশনার জয়েন করেছে, ছেলেটা ভালো, প্রমিসিং অফিসার, ওকে দেয়া যেতে পারে। এসডিপিও সাহেব বলল, বাচ্চা ছেলে পারবে এই কেসের চাপ নিতে? আইসি সাহেব বলল, স্যার বাচ্চা তো আমরাও ছিলাম, তাতে কি হয়েছে? তাছাড়া আমি তো থাকবই গাইড করার জন্য। আইসি সাহেব অর্জুনকে ডাকতে বলল। দু মিনিটের মধ্যে অর্জুন আইসি সাহেবের চেম্বারে হাজির হলো। ছ ফিট দুই ইঞ্চি লম্বা, ফর্সা, টান টান। অর্জুনকে কোনো নায়কের চেয়ে কম আকর্ষণীয় বলে মনে হয় না। অর্জুন, এসডিপিও সাহেব এবং আমি দুজনেই চাইছি তুমি এই কেসটা তদন্ত করো। ওকে স্যার, আমি তৈরি। গুড অর্জুন, তুমি পুলিশ ডিপার্টমেন্টের বেসিক ফান্ডা বুঝে গেছো, তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। জেনে রাখো, পুলিশ ডিপার্টমেন্ট সব প্রশ্নের উত্তর হ্যাঁতে চায়। এসডিপিও সাহেব এবং আইসি সাহেব প্রাথমিকভাবে কেসটা সম্বন্ধে অর্জুনের সঙ্গে আলোচনা করলো, কিছুটা গাইডলাইন দিল, ঘটনাস্থল অর্থাৎ প্লেস অফ অকারেন্সে আরও ভালোভাবে ভিজিট করতে বলল। এসডিপিও সাহেব বেরিয়ে যাওয়ার পর অর্জুন ও আইসি সাহেব কেসের পর্যালোচনা করল। আইসি সাহেব অর্জুন দুজনই সহমত হলো যে ভূত নয়, মানুষেরই হাত আছে এই ঘটনার পিছনে। রাতে আইসি সাহেব সাদা পোশাকে পুলিশ পার্টি নিয়ে কোথায় যেন বেরিয়ে গেল। পরের দিন সকালে দুপুর বারোটার সময় আবার হইচই ব্যাপার। রায়দিঘি স্কুলের সেই দোতলা ঘরে কে বা কারা মরার মাথা ছুঁড়ে ফেলেছে। ক্লাসের গোটা পাঁচেক ছাত্রী অজ্ঞান হয়ে গিয়েছে। বড়বাবু অর্জুনকে নিয়ে রায়দিঘি গার্লস হাই স্কুলে পৌঁছে গেল। দোতলায় ক্লাসরুমে পৌঁছে দেখল সত্যি শিক্ষিকার টেবিলের সামনে একটা মানুষের মাথার খুলি সিঁদুর লাগানো অবস্থায় পড়ে আছে। অর্জুন নির্দেশ মতো গ্লাভস হাতে সিঁদুর লাগানো মাথার খুলিটা প্লাস্টিকের প্যাকেটে সিজ করল। হেডমিস্ট্রেস সোমাদেবী আইসি সাহেবকে বলল, স্যার আমরা চাইছি স্কুলে একটা বড় করে শনি পূজা দিতে, কি যে সব ভুতুড়ে কাণ্ড হচ্ছে। আইসি সাহেব কোনো কথা না বলে অর্জুনকে নিয়ে থানা ছেড়ে বেরিয়ে গেল। দুজন কনস্টেবলকে স্কুল পাহারায় রেখে গেল। ইতিমধ্যে ছাত্রীদের অভিভাবককে থানা ঘেরাও করে দিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে ভূত ধরতে হবে। নিউজ মিডিয়া লাইভ করছে রায়দিঘি স্কুলে ভূতের তাণ্ডব, পুলিশ প্রশাসন নিষ্ক্রিয়। কলকাতা থেকে শিক্ষা দপ্তরের লোকেরা হাজির, পুলিশ নিষ্ক্রিয়তায় তারাও সরব। বিকাল চারটে এসপি সাহেবের ফোন এলো আইসি সাহেবের মোবাইলে। বড় সাহেব বললেন, সলিল, বিষয়টা অনেক দূর চলে গেছে, চব্বিশ ঘন্টার মধ্যে সমাধান চাই।
সন্ধ্যা সাতটার সময় আইসির চেম্বারে অফিসারদের মিটিং বসলো। মেজবাবু বলল, ভালো তান্ত্রিক বা ওঝা ছাড়া অন্য কোনো পথ নেই। আইসি সাহেব সব অফিসারদের বের করে অর্জুনের সঙ্গে একান্তে আলোচনায় বসল। অর্জুন, কোনো ক্লু পেলে? হ্যাঁ স্যার, ঘটনাটা যে ক্লাসরুমে ঘটেছে ঠিক তার নিচে স্কুলের প্রাচীরের পাশেই রতন হালদারের বাড়ি। স্কুলের সঙ্গে রতন হালদারের জমি সংক্রান্ত একটা বিবাদও চলছে। এই ঘটনায় রতনের হাত থাকার সম্ভাবনা রয়েছে। অর্জুন, সত্যিই good observation, but how can you prove it? তাছাড়া রতন হালদার শাসক দলের গ্রাম প্রধান। ভাবো অর্জুন, ভাবো। চিন্তায় অর্জুনের রাতে ঘুম হলো না। রাতে আইসি সাহেব থানায় ছিলেন না। সকাল দশটায় আইসি সাহেব অর্জুনকে ডেকে বলল, ফোর্স অফিসার নিয়ে যাও, রতন হালদারকে থানায় তুলে নিয়ে এসো। অর্জুন নাইন এম এম এ গুলি ভরে নিল। ফোর্স অফিসারদের সঙ্গে নিয়ে রতন হালদারের বাড়িতে হাজির। পুলিশ এসেছে রতন হালদারকে থানায় নিয়ে যেতে। রতন হালদার বলল, অফিসার আপনি যান, আমি যাচ্ছি। অর্জুন বলল, না, আপনাকে আমার সঙ্গেই যেতে হবে, উপর থেকে অর্ডার আছে। অর্জুনের মুখের কঠোরতা দেখে রতন হালদার বলল, বসুন অফিসার, আমি পুজো সেরে নিই। দশ মিনিটের মধ্যে পুজো সেরে মাথায় সিঁদুরের ফোঁটা লাগিয়ে অর্জুনের সঙ্গে গাড়িতে গিয়ে বসলো রতন হালদার। অর্জুন থানায় এসে রতনকে আইসি সাহেবের চেম্বারে বসালো। ইতিমধ্যে রতন হালদারের সমর্থকেরা থানা ঘেরাও করে দিয়েছে। অর্জুন বুঝল জল মাথা ছাড়িয়ে উপরের দিকে বইছে, কিন্তু পিছু হটা যাবে না। রতন হালদারকে প্রাথমিকভাবে জিজ্ঞাসা করার পর কোনো ক্লুই অর্জুন খুঁজে পেল না। মেজবাবু যথারীতি কিলো কিলো তেল রতন হালদারের পায়ে ঢালতে লাগলো। তরুণবাবু হাত কচলাতে কচলাতে বলল, রতনদা, অর্জুন বাচ্চা ছেলে, ও একটু ভুল করে ফেলেছে, বড়বাবু আসলেই তোমাকে ছেড়ে দেবে। রতন হালদার বলল, তোমার বাচ্চা অফিসার আর ডাক সাইটে আইসি যেন তৈরি থাকে, এমন জায়গায় পোস্টিং করাবো না যে দুদিন লাগবে বাড়ি আসতে। এর মধ্যে আইসি সাহেব চেম্বারে ঢুকলো। কি বলছেন রতনবাবু, আমার পোস্টিং করাবেন? তা করান না, কিন্তু আগে বলুন রায়দিঘি স্কুলের ভৌতিক ঘটনার পিছনে কার হাত আছে? আইসি সাহেব, মুখ সামলে কথা বলবেন। আমার দিকে আঙুল তুলছেন, একজন প্রধানের বিরুদ্ধে অভিযোগ করছেন, জানেন এর ফল কি হতে পারে?
সলিলবাবু বলল, বলুন এর ফল কি হতে পারে, আমি তো জানি না। রতন হালদার বলে উঠল, আপনার চেয়ার কেড়ে নেব, এমন জায়গায় পোস্টিং করে দেব যাতে আর আপনি বাড়িতে ফিরতে না পারেন। শুনুন শুনুন রতনবাবু, চেয়ারটা আপনার দেয়া না, আমার বাবা মা লেখাপড়া শিখিয়েছিল, তাই পরীক্ষা দিয়ে চেয়ারটা পেয়েছি, কাউরির দয়ায় না। আর আপনি আমার পোস্টিং ওয়েস্ট বেঙ্গলের বাইরে করতে পারবেন না, কাজেই মুখ বন্ধ করে যা জানতে চাইছি তার উত্তর দিন। রতন হালদার বলল, আমি রায়দিঘি স্কুলের ঘটনার কিচ্ছু জানি না। ও, তাহলে আপনি বলবেন না? তাহলে আমি বলি। সলিলবাবু বলা শুরু করল, স্কুলের সঙ্গে আপনার জমি সংক্রান্ত বিবাদ দীর্ঘদিনের। স্কুলের প্রাচীরের পাশে ঘর তৈরি হলে আপনার অসুবিধা হবে, তাই এই ভৌতিক খেলাটা আপনিই শুরু করেন। কিন্তু আপনি ভুলে গেছেন যে এর ফলে স্কুলের ছাত্রীদের মানসিক স্বাস্থ্যের ক্ষতি হতে পারত। রতন হালদার বলে উঠল, পুলিশ গাঁজা ধরে শুনেছি, কিন্তু গাঁজা খেয়ে তদন্ত করে তা এই প্রথম দেখলাম। ও তাই নাকি? অর্জুন, সিজ করা সিঁদুর লাগানো মরার খুলিটা নিয়ে এসো। অর্জুন তৎক্ষণাৎ বড়বাবুর টেবিলে সিঁদুর লাগানো মরার খুলিটা হাজির করল। সলিলবাবু বলল, এটা কি? রতন হালদার জবাব দিল, সিঁদুর লাগানো মরার খুলি। সিঁদুরটা কি রঙের? রতন হালদার উত্তর দিল, কি রঙের আবার, গেরুয়া রঙের। আইসি সাহেব রতন বাবুর কথা শেষ হওয়ার আগেই বলে উঠল, এই সেই গেরুয়া রঙের সিঁদুর যেটা আপনার কপালে লাগানো আছে। এই সিঁদুর কেবলমাত্র কলকাতাতেই পাওয়া যায়। মরার মাথার সিঁদুর আর আপনার মাথার সিঁদুর সব কিছুই একই রকম। কাজেই আমাকে এমন কিছু করতে বাধ্য করবেন না যা আপনার পক্ষে খুব একটা সম্মানের হয়। দুই মিনিট চেম্বারে কোনো শব্দ হলো না। তারপরেই রতন হালদার হাউমাউ করে কেঁদে ফেলল। বলল, বড়বাবু আমায় বাঁচান, বড় ভুল হয়ে গেছে আমার। সলিলবাবু বলল, স্বীকার করছেন তো যে আপনার সব দোষ? হ্যাঁ স্যার, আমিই দোষী, এবারের মতন বাঁচান। তাহলে বাইরে যান, যারা বিক্ষোভ দেখাচ্ছে তাদেরকে শান্ত করে বাড়ি চলে যেতে বলুন। রতনবাবু তৎক্ষণাৎ থানার বাইরে গিয়ে ভাষণ দিতে শুরু করলো, ভাই সব, আমাদের প্রিয় আইসি সাহেব রায়দিঘি হাই স্কুলে ভূত ধরে ফেলেছেন। আপনারা নিশ্চিন্তে নিজের বাড়ি যান, আর কোনোদিন কোনো ভৌতিক উপদ্রব আমাদের এই এলাকায় আর হবে না।
এরপর রতন হালদার আইসির চেম্বারে এসে বলল, স্যার এবার আমি তাহলে বাড়ি যাই। সলিলবাবু বলল, অবশ্যই যাবেন, তবে এক কাপ চা খেয়ে গেলে ভালো হতো। আর হ্যাঁ, আপনার বাঁশি লাগানো কালো ঘুড়িটা অবশ্যই অর্জুনের হাতে দিয়ে দেবেন, যেটা উড়িয়ে আপনি ক্লাসের জানলা দিয়ে ছাত্রীদের ভয় দেখিয়েছিলেন। রতন হালদার কিছুক্ষণ সলিলবাবুর মুখের দিকে তাকিয়ে রইল, তারপর বলে উঠল, চলো ভাই অর্জুন, তোমাকে কালো ঘুড়িটা বাড়ি থেকে দিয়ে দিই। এইভাবেই সমাধান হলো ভৌতিক ঘটনার। পরবর্তী ঘটনা শীঘ্রই এই চ্যানেলে আসতে চলেছে। নমস্কার, ভালো থাকবেন, আনন্দে কাটাবেন।